Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, এই দেখো কলাগুলো না পচে গেছে, হ্যাঁ এগুলো ফেলে দেব, সেই জন্য আমি ভেবেছি এগুলোকে আমি ফেলবো না, এগুলো দিয়ে একটা আমি তোমাদেরকে রেসিপি দেখাবো। দেখো তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি, এই দেখো আটা নিয়েছি, চিনি নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, মৌরি নিয়েছি, নুন নিয়েছি আর খাওয়ার সোডা। এখন আমি এই কলাগুলোকে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, কলাগুলো আমি ছুলে নিচ্ছি, সব ছাড়িয়ে নিচ্ছি কলাগুলোকে। মাছ না শাক, কলাগুলোকে আমি সব ছাড়িয়ে নিচ্ছি। দেখো কলাগুলোকে এইভাবে করে নিচ্ছি আমি। কলাগুলো ফেলে দেব, ফেলে না দিয়ে আমি এটা দিয়ে একটা বড়া তৈরি করব, বুঝেছ? দেখো বন্ধুরা, আমি একটু এখন এই যে আটা দিয়ে দিলাম, তোমরা ময়দা দিয়েও করতে পারো, হ্যাঁ। তারপরে দিচ্ছি আমি দেখো চালের গুঁড়ো, চালের গুঁড়ো দিলাম, তোমরা সুজি দিতে পারো। তারপরে আমি দিচ্ছি চিনি, চিনিটা তো জানোই তোমরা, বুঝে দিবে কোয়ান্টিটি হিসাবে। তারপরে দিলাম নুন, তারপরে দিলাম খাওয়ার সোডা, তারপরে দিলাম দিয়ে দিয়েছি। এবার না আমি এটা মেখে নেব সুন্দর করে, মেখে নিচ্ছি। বন্ধুরা এই দেখো এইরকম হয়েছে। এবার আমি চিনিটা একটু গোলা গুলবে, হ্যাঁ গলবে আর কি, সরি, সেই জন্য আমি পাঁচ মিনিট এটাকে রেস্টে রেখে দেব, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটা পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে ভাজবো। দেখো কড়া বসিয়ে দিয়েছি, হ্যাঁ, আর গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দিচ্ছি।
এখন আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো বড়ার মতন, বড়ার মতন না, এটা বড়াই করছি আমি। তেলটা ওই রকম গরম হয়নি, আমি তাও দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। বাস এই কটা হতে দিচ্ছি, তারপরে আবার আমি তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, এটাকে আমি উল্টিয়ে নেব। দেখো কি বড় বড় হয়েছে, সুন্দর ফুলেছে। আমি না এই যে মেখেছি যখন, না আমি তো কোনো ড্রাই ফ্রুটস দেইনি, তো তোমরা যদি ইচ্ছে করে ড্রাই ফ্রুটস দিতে পারো, কিন্তু আমি দিলাম না আর কি ড্রাই ফ্রুটস। এটা হতে দিচ্ছি আবার। দেখো বন্ধুরা, দেখো এটা মানে ভীষণ, আমি আস্তে আস্তে করছি, তা না হলে কি হবে জানো তো, উপরটা হয়ে যাবে ভিতরটা হবে না, সেই জন্য আমি আস্তে আস্তে করছি। আরেকটু হবে। দেখো বন্ধুরা, এই এইটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। বেশ সুন্দর লাল লাল হয়েছে দেখো। তারপরে দেখো আবার আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা আমি সব উল্টিয়ে দিয়েছি। এইভাবে করবে, খেতে খুব ভালো লাগে। আমি না এলাইচি দিতে পারতাম, কিন্তু দিলাম না, কলার যে সেন্টটা না সেই জন্য থাকবে না, এলাচি দিলে এলাচির গন্ধ করবে, সেই জন্য আমি কলার যেন গন্ধটা থাকে সেই জন্য আমি আমি কোনো মানে এলাচি দিলাম না আর কি। হ্যাঁ, আর শুধু আমি মৌরি দিয়েছি। মৌরিটা না মুখে পড়লে খুব ভালো লাগে খেতে, ওই জন্য আমি শুধু মৌরিটাই দিয়েছি, বুঝেছ বন্ধুরা? তোমরা এই রকম করে দেখবে, খেয়ে খুব ভালো লাগে। বেকার কলাটা ফেলে দেবো, হ্যাঁ কলাটা না ফেলে এটা একটা করে নিলাম, খেতে খুব ভালো লাগে, ওটাই আর কি। দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি এগুলোকেও তুলে নিচ্ছি। আমি না চালের গুঁড়ো দিয়েছি, তোমরা সুজি দিলেও দিতে পারো, কিন্তু চালের গুঁড়ো দিলে না খুব সুন্দর হয়, একদম মচমচা হয়, খেতে যা ভালো লাগে না। বিকেলবেলা চায়ের সঙ্গে খেতে পারবে, দেখবে একবার করে। এই দেখো বন্ধুরা, আমার বড়াটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।